প্রিয় কাব্যপ্রেমী, সাহিত্য অনুরাগী, সম্মানিত সুধীজন, আমি রাজীব কুমার দাস আপনাদের জানাই সালাম, আদাব ও নমস্কার। আজ আপনাদের সামনে হাজির হয়েছি কবি জীবনানন্দ দাশের লেখা ২৫ বছর পরে কবিতাটি নিয়ে। চলুন তাহলে শোনা যাক। কণ্ঠে আমি রাজীব কুমার দাস। শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের ওপরে, বলিলাম, একদিন এমন সময় আবার আসিও তুমি, আসিবার যদি ইচ্ছে হয় ২৫ বছর পরে। এ বলে ফিরে আমি আসিলাম ঘরে। তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল, ইঁদুর পেঁচারা জ্যোৎস্নায় ধান ক্ষেত খুঁজে এলো গেল। চোখ বুজে কতবার ডানে আর বাঁয়ে ঘুমায় পড়িল কত কেহ। রহিলাম জেগে আমি একা। নক্ষত্র যে বেগে ছুটেছে আকাশে, তার চেয়ে আগে চলে আসে যদিও সময়। ২৫ বছর তবু কই শেষ হয়? তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে, পাতায় শুকনো ডাঁটে ভাসিছে কুয়াশা দিকে দিকে। চড়ুইয়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে, পথের উপর পাখির ডিমের খোলা, ঠান্ডা কুডু কুডু শশা ফুল, দুই একটা নষ্ট সাদা শশা, মাকড়ের ছেঁড়া জাল, শুকনো মাকড়সা লতায় পাতায়। ফুটফুটে জ্যোৎস্না রাতে তবু পথ চেনা যায়, দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে। ইঁদুর পেঁচারা ঘুরে যায় মাঠে মাঠে, খুদ খেয়ে ওদের পিপাসা আজও মেটে। ২৫ বছর তবু গেছে কবে কেটে?